এ অনেকদিন পর দেখাই আর rock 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 man.
দাঁতগুলো দেখা।
পালিয়ে পালিয়ে।
এদিকে এসে বল।
হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমাদের নতুন নতুন রিলস ভিডিও আসতে চলেছে, তার সঙ্গে আসতে চলেছে, তোমরা গেস করো। আর বেশি বেশি ভিডিওতে like, yes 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 yes
লাইক সাবস্ক্রাইব করবো ক, like subscribe করো, পাঁচটা করবো,
like comment বেশি বেশি করো। আর যারা ভিডিও দেখছো বাট লাইক কমেন্ট করোনি তাদের জন্য পাপ্পি পাপ্পি।
শেয়ার করো বন্ধুরা। আর ভিডিও করার
আর আমরা যেতে পারছি না, এখানে ফেসে আছি সবাই, কারণ রাস্তায় জ্যাম,
এদিকে এসে বল।
কারণ গাড়ি ফেসে গেছে ওখানে একটা ট্র্যাক্টর রোডে, রোডের কাজ হচ্ছিল, যে জন্য বাইপাস সাইড দিয়ে রাস্তা করেছিল, তো ফেসে গেছে। বড় বিপজ্জনক কাহিনী, দেখতে থাকো। আর আমাদের অনেক ভিডিও আসছে, তোমরা লাইক শেয়ার কমেন্ট ফটাফট করো।
পালিয়ে পালিয়ে।
কি হচ্ছে বন্ধুগণ, গাড়ি ফাঁস গেও।
এদিকে এসে বল।
এ কি হয়েছে গো?
এদিকে এসে বল।
খেলি গেছে বাল।
হ্যালো, এ বলছে এখানে কেলেন ভ্যান আছে, গাড়ি বসে দাদা।
ঘর পালিয়ে যাবো। হ্যাঁ লাও লাও, তুলো তুলো। কি বলছিস?
এলো পারবে না, উঠবে না।
উঠবে না?
अबे साले।
ঠিক আছে বল, কেলি গেছে সব। হাই গাইস, গাড়ি ফেসে গেছে।
যাক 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 যাক,
সব করবো, সব
মাটি কাটা উঠে, মাটি কাটা উঠে
হচ্ছে না।
সামনে
ও
বাল উঠবে মারা।
বাল বাড়া উঠবে না মারা, আমাদের মারা ছিল না, তুমি বাল বাড়া। এই মারা উঠে যাচ্ছে, এই যেমন বাজে যাচ্ছে, এই যেমন বাজে।
আমার এই কাজে দিল, জেসিবি কেটে দিচ্ছে রে। হাইকে না, হাইকে না। উঠছে উঠছে।
জিসিবি হয়ে গিয়ে
পাড়া চাকাতেই পারে না রোডে।
ভিডিও করবে, ভিডিও করবে।
দিচ্ছে মা জিসিবিটা।
কি রে, কি কি ব্যাপার, চাকাতেই পারছে না যে রে?
হবে না, হবে না, চলবে না, বল বলি আসো।
আমার বর্মনের কাদের ভলভোটা নিয়ে এসে হয়েছিল, বর্মনের কাদের মারা। তারপরে এমনি করে আবার মাথা রয়েছে।
বর্মন ভাই দেখিলে না কোথায়
ও জিসিবি
এক
বোধাই কে বোধাই
খুবই বিপজ্জনক কাহিনী, রাস্তার মাঝখানে ফেসে যাচ্ছি, বিড়িও নাই, বিড়ি খাবো, রাস্তা জ্যাম, যেতে পারছি না, পকেট অনেক পয়সা, ক্যাশ অনেক, কে জানে কে ছিনতাই করে নেয় নাই ব্যাপার। শেষ অবধি মারা হলো না, না।
হলো না।
ওদের তেল ভরে এতক্ষণ বাকি হয়েছে তেলে। High high.
তো বন্ধুগণ আজকের মধ্যে, তো বন্ধুগণ এই বাড়া চুপ কর।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
তো বন্ধুগণ আজ কি খবরে বাল। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।